তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা এই এই হাত চাচা হাতটা নিলেন এই হাতটা বাবা না নেই আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শোনে আমার আমি আর শেষ করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগালাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এটাই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটা পারবে আসে পাওয়ার কিসের দেমাক তোমার কিসের এই অহংকার তোমার শুনুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আমি বলেন না সবাই কম বেশি জানি